গীতা সুগীতা কর্তব্য কিমন্নৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিঃসৃতা। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সপ্তদশ শ্লোক। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশমবয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। ভগবান আত্মতত্ত্ব জ্ঞান দিচ্ছেন অর্জুনকে। তিনি বলছেন, যা সমগ্র দেহে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। দেহের ভিতরে যে আত্মা আছে, এই আত্মা কখনো বিনাশপ্রাপ্ত হয় না। এর আগেও আমরা আলোচনা করেছি, আত্মা দেহ পরিবর্তন করে। কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুজত। দেখুন, আমাদের ব্যবহারিক দৃষ্টান্ত, আমরা যখন ছয় মাসের শিশু ছিলাম তখন যে নাম ছিল, আজকে ষোলো বছরের যুবক, সে একই নাম। আবার আমি অনেকে দেখেছি সুকুমার রায়, নবীন চন্দ্র রায়, তা একজনের নাম ছিল সুকুমার রায়, তার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। আমি জিজ্ঞেস করলাম আপনার নাম কি? সুকুমার রায়। আমি বললাম নামের সঙ্গে আপনার চেহারার মিল হচ্ছে না। বলছে মানে? না, সুকুমার, আপনি সুকুমার না তো। বলে তাহলে কি আমি নামটা চেঞ্জ করব? না, সুকুমার আত্মা, আত্মা কখনো বুড়ো হয় না, সে সুকুমারই থাকে। এই শরীরটা কেবল শিশু, কৌমার, যৌবন, বৃদ্ধ অবস্থা এবং শেষে এই আত্মা এই দেহ ত্যাগ করে আরেকটা দেহ ধারণ করবে। দেহান্তর নমুয়ন্তি। কিন্তু দেহত্যাগকারী ব্যক্তিরা কখনো তাতে মুহ্যমান হন না। তো সেই জন্য বলা আছে আত্মা কিভাবে থাকে না, বালাগ্র শতভাগস্য শতধা কল্পিতস্য চ ভাগ জীবস বিজ্ঞ স চান্তায় কল্পতে।
আমাদের সূক্ষ্ম আত্মা এই শরীরে থাকার ফলে এই শরীরটা কার্যকরী, এই শরীরটা চলমান, এই শরীরটা জীবন প্রাপ্ত হয়েছে। কিন্তু সেই আত্মা চলে গেলে এই শরীরের কোনো দাম থাকে না। আর আত্মা চলে যায়, আত্মাকে হত্যা করা যায় না। তাই আত্মা হচ্ছে অবিনাশী, অবিনাশী আত্মা। সেই অবিনাশী আত্মাকে উপলব্ধি করার জন্য আমাদের এই ভগবদ্গীতার শিক্ষা, অর্থাৎ ভগবদ্গীতা মূল শিক্ষা দিচ্ছেন আমরা কেউ মারা যাব না, আমরা সকলে অমর।